হিন্দুস্তান বসে হুঙ্কার দিবেন আর গুলিস্তানে আপনি মনে করবেন কোন ধরনের সংঘর্ষ আপনারা করবেন, সেই সুযোগ 5ই অগস্টের পরে বাংলাদেশের ছাত্র নাগরিক আপনাদেরকে আর দিবে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর গাড়িতে ১৭ ঘণ্টার ব্যবধানে আবারও হামলা হয়েছে। এ ঘটনায় হত্যাচেষ্টার অভিযোগ তুলেছেন হাসনাত আবদুল্লাহ। আজ ২৮ নভেম্বর দুপুর ১২টা ১৫ মিনিটের দিকে চট্টগ্রাম থেকে ঢাকায় ফেরার পথে রাজধানী ঢাকার যাত্রাবাড়ি এলাকায় দ্বিতীয় দফায় ট্রাক চাপা দিয়ে হামলার অপচেষ্টা করা হয় বলে তিনি গণমাধ্যমকে জানিয়েছেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হাসনাত জানান, প্রথম মাতুতাইলে একটি ট্রাক তাদের বহনকারী গাড়িটিতে আঘাত করে পালিয়ে যায়। পরে গুলিস্তানে আবারও মিনি ট্রাকের আঘাতে ক্ষতিগ্রস্ত হয় গাড়িটি। শারীরিকভাবে সুস্থ থাকলেও পরপর দুর্ঘটনাকে পরিকল্পিত হামলা বলে সন্দেহ করছেন হাসনাত আবদুল্লাহ। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম সামাজিক মাধ্যমে জানিয়েছেন, আজ সকালে কুমিল্লা থেকে ঢাকায় ফেরার পথে হাসনাতের গাড়িতে পেছন থেকে অন্য গাড়ি দিয়ে চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। সার্জিস আলম ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, হামলার মাধ্যমে তাদের দমানোর চেষ্টা করলেও তারা কখনো মাথা নোয়াবেন না। তিনি হামলাকারীদের দুঃসাহস না দেখাতে সতর্ক করে দিয়েছেন। গতকাল ২৭ নভেম্বর রাতে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের জানাজা ও সমাবেশে অংশগ্রহণের পর ঢাকা ফেরা পথে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের গাড়িবহরের একটি প্রাইভেট কারে ধাক্কা দেয় পণ্যবাহী ট্রাক। সন্ধ্যা ৭:৩০টার দিকে লোহাগাড়া উপজেলার চুনতি ইউনিয়নের চুনতি এলাকার হাজি রাস্তার মোড়ে এই দুর্ঘটনায় গাড়িটির সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়। তবে ওই প্রাইভেট কারে হাসনাত ও সার্জিস ছিলেন না। হামলার জেরে গতকাল রাতেই হাসনাত ও সার্জিস সামাজিক মাধ্যমে প্রতিবাদ জানান।